আসসালামু আলাইকুম বিয়ার্স আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখেন আগামী দিনের মধ্যে আপনি এমন এক সিস্টেম হবেন যেটা আপনাকে প্রতি মাসে টাকা বা তার বেশি ইনকাম এনে দিতে পারে হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন এই ভিডিওতে আমি শেয়ার করেছি এমন একটি পদ্ধতি যেটা ফলো করে আমাদের অনেক নাম্বার শুধু রেফার পরেই অনলাইন থেকে মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে এক সেকেন্ডও স্কিপ করবেন না কারণ এটা হয়তো আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে রেফার মানে কি রেফার মানে কাউকে এই প্ল্যাটফর্মে কাজের জন্য এনেছেন যাকে আপনি রেফার করবেন সেই ইনকাম করলেই আপনি তার ইনকামের একটি নির্দিষ্ট অংশ কমিশন হিসাবে পাবেন এই কমিশন আপনি পাবেন তিন লেভেল পর্যন্ত কমিশন সিস্টেম প্রথম জেনারেশন আপনি যাকে সরাসরি অ্যাড করেছেন তার ইনকামের পনেরো পার্সেন্ট দ্বিতীয় জেনারেশন সে যাকে অ্যাড করেছে তার ইনকামের চার পার্সেন্ট দ্বিতীয় জেনেশন তার এনেছে আরেকজনকে তার ইনকামের দুই মানে আপনি একবার রেফার করলেন আর আপনার ইনকামের চেঞ্জ তৈরি হয়ে গেল। সবার কাজ থেকে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে একেবারে অটো ইনকামের বাস্তব উদাহরণ ধরুন আপনি একজনকে রেফার করলেন সে যদি পাঁচ দিনে পনেরোশো টাকা ইনকাম করে আপনি শুধু কমিশনই পাবেন পনেরো পার্সেন্ট সমান দুশো পঁচিশ টাকা মাস শেষে শুধু একজন থেকে আপনার আয় হবে তেরোশো পঞ্চাশ টাকা এখন যদি আপনার আন্ডারে তিরিশ জন মেম্বার কাজ করে তিরিশ গুণ তেরোশো পঞ্চাশ সমান চল্লিশ হাজার পাঁচশো টাকা ইনকাম শুধু কমিশনে কিভাবে টিম বাড়বে আপনি দুইজন রেফার করলেন তারা দুজন দুজন করে চারজন রেফার করলো ওই চারজন যদি তিনজন করে রেফার করে বারোজন তখন আপনার টিম হবে দুই যোগ চার যোগ বারো সমান বিশ জন মাত্র দুই রেফার করেই এমন একটা টিম এবার যদি আপনি নিজে বিশ পঞ্চাশ একশো জন রেফার করেন তাহলে আপনার টিমে হাজার প্লাস মেম্বার হবে আর ইনকামও হবে হাজার হাজার আপনি যদি কাজ না করেন ভয় নেই শুধু রেফার করলেই ইনকাম পাবেন আপনি কাজ না করলেও আপনার রেফার করা টিম যদি কাজ করে ইনকাম আপনার অ্যাকাউন্টে আসবে প্রতিদিন আপনার রেফার হিস্ট্রিতে ইনকাম অ্যাড হতে থাকবে লাইভ প্রুফ অনলাইন অ্যান্ড প্ল্যাটফর্ম অ্যাকাউন্ট ক্লিক উইড্রো এরপর স্কোর করে নিচে দিকে যাবেন এরপর ব্যালেন্সে ক্লিক করবেন এখন আপনারা লাইভ প্রমাণ দেখুন এই স্ক্রিনে যে টেবিল দেখেছেন এটা আমার অ্যাকাউন্টের কমিশন হিস্ট্রি থেকে মানে যে মেম্বার আমি সরাসরি অ্যাড করেছি সে একশো টাকা ইনকাম করলো আমি পেলাম পনেরো টাকা সে যাকে অ্যাড করেছে আমি পেলাম চার টাকা তারপর নিচে আর একজন ইনকাম করলো আমি পেলাম দুই টাকা এখনও অনেকে ভাবতে পারেন এটা হয়তো শুধু একবারই পাবো না ভাই এখানে আসল মজা এই মেম্বার যদি আজ একশো টাকা ইনকাম করে আপনি কমিশন পাবেন আগামী কাল দুইশো টাকা ইনকাম করলে আপনি কমিশন পাবেন এক মাস পর ইনকাম করলে আবার পাবেন ইনশাআল্লাহ যতদিন তারা কাজ করবে আপনি কমিশন পেতে থাকবেন আনলিমিটেড অটো লাইফ টাইম আপনি ভাবছেন যদি রেফার করলে এত টাকা ইনকাম হয় তাহলে এতদিন বসেছিলাম কেন কিভাবে শুরু করবেন আমাদের যে কোনো অ্যাডমিনকে ইনবক্স করুন শুধু একটি মেসেজ লিখুন রেফারের কাজ করব সঙ্গে সঙ্গে আপনাকে রেফার গ্রুপে অ্যাড করে দেওয়া হবে আপনি তখন থেকেই টিম তৈরি শুরু করতে পারবেন শেষ কথা দেরি নয় এখনই সময় শুধু নিজে কাজ করলেই হবে না টিম তৈরি করলে আসবে বড় ইনকাম এই সুযোগটা অন্য কেউ নেবে আপনি নয় কেন আজ যদি শুরু করেন আগামী মাসে আপনি হবেন টিম লিডার প্লাস পেসিভ ইনকাম রিসিভার ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন টিমে কাউকে যোগ করতে চাইলে শেয়ার করুন রেফার শুরু করতে এখনই অ্যাডমিনকে মেসেজ দিন রেফারের কাজ করবো